রুই মাছ সাথে টমেটো ও ফুলকপির ঝোল। আট পিস রুই মাছের টুকরা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ রসুনের পেস্ট, হাফ চা চামচ আদার পেস্ট দিয়ে ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে মাছগুলোকে এপিট ওপিট একটু লাল করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গিয়েছে। চুলায় হাঁড়ি বসিয়ে সামান্য তেল দিয়ে লবণ ও হলুদ দিয়ে ফুলকপিগুলোকে ভালোভাবে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে রাখব। ফুলকপি তোলা হয়ে গেলে একই হাঁড়িতে এক টেবিল চামচ তেল দিয়ে এক টেবিল চামচ পেঁয়াজের পেস্ট দিয়ে দেব। পেঁয়াজের পেস্টগুলো তেলের সঙ্গে ভালোভাবে ভেজে নেব যেন কাঁচা গন্ধ না থাকে। পেঁয়াজ লাল হয়ে আসলে দিয়ে দেব এক চা চামচ আদা ও রসুনের পেস্ট, সঙ্গে দেব স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব এক কাপ পেঁয়াজের কলি কুচি আর চার পাঁচটি কেটে রাখা টমেটো। এখন সব উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন পেঁয়াজকলি ও টমেটো নরম হয়ে আসবে তখন দুই কাপ পানি দিয়ে দেব। পানি ফুটে উঠলে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছ দেওয়ার পর উপরে বিছিয়ে দেব ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো ভালোভাবে মাছের উপরে ছড়িয়ে দেব। শেষে দিয়ে দেব চার পাঁচটি চিড়ে রাখা কাঁচামরিচ। এরপর দমে রেখে দেব দশ মিনিট। তৈরি হয়ে যাবে রুই মাছের সাথে ফুলকপি টমেটোর ঝোল।